First AC local. স্বাধীনতা দিবসের আগেই বাংলা পাচ্ছে প্রথম AC লোকাল, দিনক্ষণ জানিয়ে দিল রেল, উদ্বোধনে দুই মন্ত্রী। তো জানুন এই খবরটি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো আগেই যখন খবরটা সামনে এসেছিল তখনই জানা গিয়েছিল গোটা ট্রেনই হবে শীততাপ নিয়ন্ত্রিত, এমনকি মজবুতির দিকেও বিশেষ জোর দেওয়া হয়েছে। সব কোচ তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। ঘোষণা হয়েছিল অনেক আগেই, অবশেষে জানা গেল দিনক্ষণ। স্বাধীনতা দিবসের আগেই উদ্বোধন হতে চলেছে Sealdah Ranaghat AC Local. আপাতত শিয়ালদহ ডিভিশনের সূত্রে খবর, বড়সড় কোনো রদবদল না হলে 10ই আগস্ট উদ্বোধনের দিনক্ষণ ধার্য করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের হাত ধরে পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের প্রথম AC লোকাল পেতে চলেছে সাধারণ মানুষ। আগেই যখন খবরটা সামনে এসেছিল তখনই জানা গিয়েছিল গোটা ট্রেনই হবে শীততাপ নিয়ন্ত্রিত, এমনকি মজবুতির দিকেও বিশেষ জোর দেওয়া হয়েছে। সব কোচ তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে, এমনকি অন্যান্য লোকালের থেকে এই ট্রেনের জায়গাও অনেক বেশি থাকছে। অনেক ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন যাত্রীরা। এমনকি দূরপাল্লার ট্রেনের মতো এই কোচের সঙ্গে একটি কোচ জোড়া থাকবে ভেস্টিবুলার গ্যাংওয়ে দিয়ে। ভেস্টিবুলার এরিয়া অনায়াসেই যাতায়াত করতে পারবেন যাত্রীরা, অর্থাৎ চলন্ত ট্রেনেই এক কোচ থেকে আরেক কোচে যেতে থাকতে কোনো সমস্যা নেই। এখানেই শেষ নয়, রয়েছে আরও ফিচার্স। সব কোচ থাকছে অটোমেটিক স্লাইডিং ডোর দ্বারা, সব দরজায় কন্ট্রোল থাকবে ড্রাইভারের কাছে, তারাই করবেন পরিচালনা। এই সঙ্গে থাকছে ডাবল সিল করা কোচের জানলাও। আপাতত 12 কোচের এই লোকাল পাওয়া যাবে বলে খবর।